আমন্ত্রণ বাংলা টিভির সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থি জুখরিফ। আপনার সন্তানের হঠাৎ নড়াচড়া বন্ধ হয়ে যাওয়া কিংবা অস্বাভাবিক নড়াচড়া করা, কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে থাকা কিংবা কথা না বলা, এই বিষয়গুলোকে অনেক ক্ষেত্রে আমরা সাধারণ জটিলতা ভেবে খানিকটা এড়িয়ে যাই। তবে এটি হতে পারে আপনার সন্তানের বড় কোনো জটিলতার বহিঃপ্রকাশ। গবেষণা বলছে বাংলাদেশে প্রতি 100 জন শিশুর মাঝে একজন শিশু তার জীবদ্দশায় কোনো না কোনো সময়ে মৃগী রোগে ভোগেন এবং মৃগী রোগ এমন একটি জটিলতা সারা বিশ্বব্যাপী প্রায় 40 থেকে 50% ব্যক্তির মাঝে অধিকাংশ ব্যক্তি শিশু অবস্থায় বা প্রাথমিক বয়সে মৃগী রোগে আক্রান্ত হয়ে থাকে। তবে মৃগী মানে কি খিঁচুনি এবং কখন আপনি আপনার সন্তানটিকে মৃগী রোগে আক্রান্ত হয়েছে বলে চিকিৎসকের শরণাপন্ন হবেন, কতটুকু সতর্ক হবেন এবং এক্ষেত্রে সতর্ক হওয়া কতটুকু জরুরি। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো এই প্রত্যেকটি বিষয় নিয়ে এবং আলোচনা করবার জন্য ভার্চুয়ালি আমাদের সাথে সংযুক্ত হয়েছেন একজন স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসক। সংযুক্ত আছেন doctor Toshiba Rahman, consultant, Bangladesh paediatric neuro care centre. প্রিয় দর্শক, শিশুদের মৃগীরোগ সংক্রান্ত যে কোনো তথ্য কিংবা পরামর্শের জন্য চাইলেই ফোন দিতে পারেন টেলিভিশন স্ক্রলে দেখানো নাম্বারে। আমরা চেষ্টা করব আপনার এই বিষয়টি নিয়ে আমাদের বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে আলোচনা করবার। ম্যাম, স্বাগত আমাদের আজকের আয়োজনে। ম্যাম, নিশ্চয়ই শুনছেন আপনি আমাকে?
ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।
জি, আপনাকেও ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হবার জন্য। ম্যাম, মৃগী রোগ নিয়ে আলোচনা করব। একটু শুরুতে জানা জরুরি যে মৃগী রোগটি আসলে কি ধরনের জটিলতা এবং শিশুরা কি পরিমাণ আমাদের দেশের প্রেক্ষাপটে এই রোগটিতে আক্রান্ত হয়ে থাকে।
ধন্যবাদ। আমরা সবাই জানি যে খিঁচুনি এবং মৃগী রোগ এই দুইটি জিনিস আমরা সবসময় গুলিয়ে ফেলি। খিঁচুনি হচ্ছে একটি উপসর্গ মাত্র, আর মৃগী রোগ হচ্ছে একটি দীর্ঘমেয়াদী অবস্থা। খিঁচুনি যে কোনো রোগের বেলায় হতে পারে, যেমন সকল মৃগী রোগেই খিঁচুনি থাকে, কিন্তু সকল খিঁচুনি কিন্তু মৃগী রোগ নয়। খিঁচুনির ধরন অনুযায়ী আমরা যদি দেখি যে একটি শিশু 24 ঘন্টা পার হয়ে গিয়েছে, তারপরেও শিশুর 2 থেকে 3 বার খিঁচুনি হচ্ছে, কিন্তু কোনো কারণ ছাড়া, মানে বাচ্চাটার কোনো জ্বর নাই, কোনো অসুস্থতায় ভুগছে না, তখন আমরা সেটাকে বলি মৃগী রোগ। আর খিঁচুনি যে কোনো রোগেরই একটি উপসর্গ হতে পারে, যেমন অনেকক্ষণ ধরে একটা শিশু যদি না খেয়ে থাকে, হাইপোগ্লাইসেমিয়া, অর্থাৎ ব্লাডে যদি গ্লুকোজ লেভেল কমে যায়, বা ডায়রিয়া থেকে শরীর, ডায়রিয়ার জনিত কারণে শরীর থেকে যখন সোডিয়াম পটাশিয়ামের ইমব্যালেন্স গুলো হয়, তখনও কিন্তু খিঁচুনি উপসর্গ হতে পারে, কিন্তু সেটা মৃগী রোগ নয়। আমাদের যে পিডিয়াট্রিক নিউরো কেয়ার এবং বাংলাদেশের বিভিন্ন দেখা যায় সাধারণত 30%, মানে 100টা নিউরোলজিক্যাল কেসের মধ্যে সেরিব্রাল পলসিতে আক্রান্ত। জানি যে এখানে কিন্তু খিঁচুনি রোগটা খুবই মারাত্মক থাকে এবং তার মানে এটা কিন্তু খুবই কমন একটি রোগ। এছাড়াও আমরা খিঁচুনি রোগটাকে বা মৃগী রোগকে যদি বলি যে জন্মের পরপরই যদি
এই যে জন্মের পরপর শিশুরা মৃগী রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে বা এত জটিলতা ভোগ করছে, আসলে জটিলতাগুলো এড়িয়ে যাবার জন্য কোন পর্যায়ে একজন মাকে সচেতন হতে হবে? তিনি কি গর্ভাবস্থায় সচেতন হবেন, নাকি তিনি অনাগত সন্তানটি গর্ভে আসার পরবর্তী সময়টিতে বিশেষ কোনো প্রিকশন নেবেন? এ বিষয়গুলো সম্পর্কে আমাদের জানাটা যেমন জরুরি, এবং পরবর্তীতে কখন কোন ধরনের উপসর্গ দেখলে আপনি দর্শক হিসেবে, আপনার অভিভাবক হিসেবে আপনি বুঝবেন যে আপনার সন্তানটি মৃগী রোগে ভুগছে, সেক্ষেত্রে আসলে চিকিৎসক কোন চিকিৎসকের কাছে যাবেন এবং কার প্রতি আস্থা রাখা জরুরি। দর্শক, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আজকের এই পুরো আলোচনা জুড়ে আমরা জানাবো যে একটি সন্তান কি কারণে মৃগী রোগে আক্রান্ত হয়ে থাকে এবং তিনি যদি বাচ্চাটি যদি মৃগী রোগে ভুগে তবে এর কনসিকুয়েন্স বা এর জটিলতা হিসেবে পরবর্তী বাচ্চাটিকে কি কি ধরনের জটিলতা সাফার করতে পারে, আমরা প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করব। কিন্তু একজন দর্শক সংযোগে আছে। দর্শক কে আছেন আমাদের সাথে? আপনার নাম বলে প্রশ্ন করুন।
আমার নাম মেহেদী হাসান। আর কি এটা লক্ষণ কেন হয়?
জি মেহেদী হাসান, আপনার টেলিভিশনের ভলিউমটি একদম কমিয়ে ফেলতে হবে। আপনার সন্তানের কি কোনো ধরনের জটিলতা আছে? আপনার সন্তান আছে কিনা, বয়স কত?
না, এটার লক্ষণ আর কি কিভাবে আমরা দেখতে বুঝতে পারবো?
জি জি জি, আপনি আমাদের সাথেই থাকুন, আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আমাদের সাথে আজ সংযোগে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। তিনি আজ কথা বলবেন যে মৃগী রোগ নিয়ে, মৃগী রোগ কি কারণে হয়, হলে কি করে বুঝবো এবং উপসর্গগুলো কেমন প্রকাশ পেতে পারে। ম্যাম, আপনি নিশ্চয়ই শুনছেন আমাদের?
আমি শুনতে পাচ্ছি, কিন্তু হয়তো আমাকে ভিডিওকে দেখা যাচ্ছে।
জি, আমরা আপনাকে শুনতে পাচ্ছি। আপনি একটু বলুন, আমাদের একজন দর্শক জানতে চেয়েছে যে একটি সন্তানের মৃগী রোগ হয়েছে কিনা, বিশেষ কোন ধরনের উপসর্গের মাধ্যমে বুঝবে?
জি জি। আচ্ছা, মৃগী রোগ বা খিঁচুনি যেটা হয় সেটা আমরা জানি যে সাধারণত ঝাঁকুনির মাধ্যমে হয়।
আমাকে শোনা যাচ্ছে নিশ্চয়ই?
আমরা শুনছি।
সরি, বারবার ইন্টারাপশনের জন্য। আচ্ছা, তো ঝাঁকুনি মানেই কি সবসময় খিঁচুনি কিনা সেটাও কিন্তু বাবা মাদের একটু বুঝতে হবে। যেমন জন্মের পরপরই ছোট্ট একটি শিশু, যাকে আমরা নিউবর্ন বলি, সেই নবজাতক শিশু যদি দেখা যায় যে কোনো কারণ ছাড়াই বারবার মানে মনে হচ্ছে যে সে কিছু একটা খাবে, সাকিং, যে সাক করতে থাকে বারবার, সে বুকের দুধ হয়তো খাচ্ছে না বা ফিডার হয়তো খাচ্ছে না, কিন্তু দেখা যাচ্ছে যে সে যেন একা একা কি খাচ্ছে, হ্যাঁ, সেটা কিন্তু খিঁচুনির একটা লক্ষণ। আবার অনেক সময় দেখা যায় যে কোনো একটি শিশুর এক অংশ, অর্থাৎ একটি হাত, একটি পা বা চোখের একটি অংশ শুধুমাত্র কাঁপছে অথবা শক্ত হয়ে আছে, অথবা দেখা যাচ্ছে যে ঝাঁকুনি দিচ্ছে। আবার অনেক সময় দেখা যায় দুই হাত, দুই পা, চোখ এবং ঠোঁট সবকিছু একসাথে কাঁপছে এবং শক্ত হয়ে আসছে, সেটাও কিন্তু খিঁচুনির লক্ষণ। আবার দেখা যায় যে বয়স অনুযায়ী যে বাচ্চাটা স্কুল গোয়িং এজ, মানে 3 বছর পরের যে শিশুগুলো আছে, সেই স্কুল গোয়িং এজের বাচ্চাগুলো অনেক সময় দেখা যায় যে তাদের স্কুল পারফরমেন্স গুলো আস্তে আস্তে কমতে থাকে, অর্থাৎ তারা আগে হয়তো মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারতো, মুখস্থ করতে পারতো, এগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে। এটা যদি থাকে এবং হঠাৎ করে সে হারিয়ে যায়, কয়েক সেকেন্ডের জন্য হারিয়ে যায়, বা তার হাত থেকে কয়েক সেকেন্ডের জন্য তার কলম ছিল বা ব্যাগ ছিল বা কোনো একটা খেলনা ছিল, হঠাৎ করে পড়ে গেল, আবার কিছুক্ষণের মধ্যেই সে আবার রিগেইন করলো, মানে সে তার কনসাস লেভেলে চলে আসলো, সেটাও কিন্তু খিঁচুনির একটা লক্ষণ।
আচ্ছা আচ্ছা।
আবার কিছু কিছু খিঁচুনির লক্ষণ আছে যে এগুলো কিছুই থাকবে না, কিন্তু শিশুটির আচরণগত কিছু সমস্যা থাকে, মানে কোনো কারণ ছাড়াই সে রেগে যাচ্ছে, তার পার্সোনালিটির প্রবলেম হচ্ছে, বা দেখা যায় যে সে সবসময় ডিপ্রেশনে থাকে, মানে কেন সে ডিপ্রেশনে ভুগছে, কেন সে সবসময় চুপচাপ থাকে, কারোর সঙ্গে মিশে না, সেটা আমরা বুঝতে পারছি না, সেটাও কিন্তু খিঁচুনির একটি লক্ষণ। আবার অনেক সময় দেখা যায় যে চোখে দেখতে, দৃষ্টিতে সমস্যা হয় বাচ্চাদের, মানে চোখের ডাক্তার বলেছে যে না, তার কোনো চোখের সমস্যা নাই, তার কোনো চশমা লাগবে না বা কিছু না, কিন্তু হঠাৎ করে বাচ্চা অন্ধ হয়ে যায়, মানে আমি কিছুই দেখতে পাইনি কিছুক্ষণ সময়, সেটাও কিন্তু খিঁচুনির একটি লক্ষণ। তবে
মানে এই যে এত এত জটিলতা হচ্ছে, জটিলতাগুলোর ক্ষেত্রে যদি অভিভাবক প্রাথমিক অবস্থায় সতর্ক না হয় তাহলে দেখা যাবে বাচ্চাটি পরবর্তীতে বড় কোনো জটিলতায় ভোগ করবে বা কমপ্লিকেশন আরাইজ করবে। ম্যাম, আমরা উপসর্গগুলো সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা করব, তবে সময় হচ্ছে একটা ছোট্ট বিরতি নেবার। প্রিয় দর্শক, বাংলা টিভির সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন।
Bangla Talk অনুষ্ঠানে আমি দিনা সোহানি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আওয়ামী লীগ কিন্তু তার এই ৭৩ বছরের রাজনীতির জীবনে কখনো ষড়যন্ত্র করে।
এখন প্রশ্ন, বঙ্গবন্ধু সেই দিক নির্দেশনা নিয়ে বাংলাদেশ কতটা প্রত্যাশিত পথে?
অর্থাৎ বাংলাদেশ হবে এমন একটি রাষ্ট্র যে রাষ্ট্রে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির মধ্যে বিদ্যুতের দামে আরো পিষ্ট হবে।
এই দ্রব্যমূল্যের যে অবস্থা, এই অবস্থার ভিতর দাম বাড়ানো মোটেই ঠিক হয়নি।
তারা বলছে যে 2030 সালে গেলে এটি প্রায় 25-28-এর জায়গাতে এসে পৌঁছাবে।
তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই।
অনেকে বলছেন রাজনীতির পাশা উল্টে দিলেন ডোনাল্ড লু।
এই তর্ক কখনো শেষ হওয়ার নয়।
Bangla Talk দেখবেন রবি থেকে বৃহস্পতিবার রাত ৯টা ৩০ মিনিটে।
বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
যে হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ থেকে আসতে চায়।
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের I think একই ধরনের একটা।
এর কারণ কি এবং এর উত্তরণের উপায় কি?
অনেক সেক্টর বন্ধ হয়ে গেছে, অনেকে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে।
এখানে রাজনীতিতে যখন ভূমিকা রাখা যায় তখন বাংলাদেশের সম্মানকে আরো বেশি ভুলুণ্ঠিত করা যায়।
Because community is divided in so many ways.
দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমাদের এখান থেকে প্রবাসীদের কি করণীয়?
12 থেকে 15টি অর্গানাইজেশন যারা নিয়মিতই বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে কাজ করে।
প্রবাসী বাংলাদেশিদের সমসাময়িক বিষয় নিয়ে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার নানা দেশ থেকে আলোচনা অনুষ্ঠান প্রবাসে বাংলার মুখ দেখবেন প্রতি শনি থেকে বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত 2টায়।
প্রবাসীদের বিভিন্ন সংকট, সমস্যা এবং সম্ভাবনার বিষয় নিয়ে আলোচনা।
প্রবাসীদের সহজ হতে ঋণ দেওয়া,
আমাদের কোর ব্যাংকিং সলিউশনের কাজ শুরু করেছি।
শ্রম বাজার এবং জনশক্তি রপ্তানিকারকদের ভাবনা।
এমন সম্ভাবনা আছে আমরা ভয় পাচ্ছি।
যেখানে কর্মীর সমস্যা দেখা দিয়েছিল সেখানেই কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বিএমইটি তাদের পাশে থেকেছে।
সেবা দিতে হবে, প্রাইস কমাতে হবে।
একটি বিমানকে একটি কর্তৃত্বের অধীনে নিয়ে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত ৯টা ৩০ মিনিটে।
Bangla Talk অনুষ্ঠানে আমি দিনা সোহানি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আওয়ামী লীগ কিন্তু তার এই ৭৩ বছরের রাজনীতির জীবনে কখনো ষড়যন্ত্র করে।
এখন প্রশ্ন, বঙ্গবন্ধু সে দিক নির্দেশনা নিয়ে বাংলাদেশ কতটা প্রত্যাশিত পথে?
অর্থাৎ বাংলাদেশ হবে এমন একটি রাষ্ট্র যে রাষ্ট্রে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির মধ্যে বিদ্যুতের দামে আরো পিষ্ট হবে।
এই দ্রব্যমূল্যের যে অবস্থা, এই অবস্থার ভিতরে দাম বাড়ানো মোটেই ঠিক হয়নি।
তারা বলছে যে 2030 সালে গেলে এটি প্রায় 25-28-এর জায়গাতে এসে পৌঁছাবে।
তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই।
অনেকে বলছেন রাজনীতির পাশা উল্টে দিলেন ডোনাল্ড। এই তর্ক কখনো শেষ হওয়ার নয়।
Bangla Talk দেখবেন রবি থেকে বৃহস্পতিবার রাত ৯টা ৩০ মিনিটে।
বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
যে হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও।
যারা বাংলাদেশ থেকে আসতে চায়।
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের I think একই ধরনের একটা।
এর কারণ কি এবং এর উত্তরণের উপায় কি?
অনেক সেক্টর বন্ধ হয়ে গেছে, অনেকে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে।
এখানে রাজনীতিতে যখন ভূমিকা রাখা যায় তখন বাংলাদেশের সম্মানকে আরো বেশি ভুলুণ্ঠিত করা যায়।
Because Community is divided in so many ways.
দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমাদের এখান থেকে প্রবাসীদের কি করণীয়?
12 থেকে 15টি অর্গানাইজেশন যারা নিয়মিতই বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে কাজ করে।
প্রবাসী বাংলাদেশিদের সমসাময়িক বিষয় নিয়ে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার নানা দেশ থেকে আলোচনা অনুষ্ঠান প্রবাসে বাংলার মুখ দেখবেন প্রতি শনি থেকে বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত 2টায়।
প্রবাসীদের বিভিন্ন সংকট, সমস্যা এবং সম্ভাবনার বিষয় নিয়ে আলোচনা।
প্রবাসীদের সহজ শর্তে ঋণ দেওয়া,
আমাদের কোর ব্যাংকিং সলিউশনের কাজ শুরু করেছি।
শ্রম বাজার এবং জনশক্তি রপ্তানিকারকদের ভাবনা।
যেমন সম্ভাবনা আছে, আমরা ভয়ও পাচ্ছি।
যেখানেই কর্মীর সমস্যা দেখা দিয়েছিল সেখানেই কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বিএমইটি তাদের পাশে থেকেছে।
সেবা দিতে হবে, প্রাইস কমাতে হবে।
একটি বিমানকে একটি কর্তৃত্বের অধীনে নিয়ে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত 9টা 30 মিনিটে।
Bangla Talk অনুষ্ঠানে আমি দিনা সোহানি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আওয়ামী লীগ কিন্তু তার এই 73 বছরের রাজনীতির জীবনে কখনো ষড়যন্ত্র করে।
এখন প্রশ্ন, বঙ্গবন্ধু সে দিক নির্দেশনা নিয়ে বাংলাদেশ কতটা প্রত্যাশিত পথে?
অর্থাৎ বাংলাদেশ হবে এমন একটি রাষ্ট্র যে রাষ্ট্রে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির মধ্যে বিদ্যুতের দামে আরও পিষ্ট হবে।
এই দ্রব্যমূল্যের যে অবস্থা, এই অবস্থা।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা টিভির সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থি জুখরিফ এবং আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। ম্যাম, বিরতির পর আবারও স্বাগত আমাদের আজকের আয়োজনে। বিরতির আগে কথা বলছিলাম যে কি কি ধরনের উপসর্গ প্রকাশ পেলে একজন ব্যক্তি আসলে বাবা মা বা অভিভাবক তার সন্তানটিকে নিয়ে সচেতন হবেন। তো বিভিন্ন ধরনের উপসর্গের কথা বলছিলেন, কিন্তু তার মধ্যে জানা জরুরি যে আসলে এই যে মৃগী রোগে আক্রান্ত হচ্ছে এত শিশু, নিশ্চয়ই ধরন রয়েছে এগুলোর, কি কি ধরনের মৃগী রোগে আক্রান্তের সংখ্যা বা সম্ভাবনা রয়েছে একটু জানবো আপনার কাছে।
জি, মৃগী রোগ আসলে আমরা যেটা বলি মানে মোটা দাগে একটি বলি ফোকাল আর একটি বলি জেনারেলাইজড। ফোকাল হচ্ছে যে শুধুমাত্র শরীরের একটি অংশ আমরা বাহ্যিকভাবে দেখতে পাবো যে বাচ্চাটার অ্যাবনর্মাল মুভমেন্ট করছে। অর্থাৎ ব্রেইনে আমরা যে জানি frontal lobe, temporal, occipital and parietal lobe, আমাদের ব্রেইনটাকে যদি আমরা দুই ভাগ করি, দুই ভাগে চারটি চারটি করে আটটি লোব আছে। এখন কোন লোব থেকে আসলে খিঁচুনিটা তৈরি হচ্ছে, উৎপত্তি হচ্ছে মৃগী রোগটার, সেটার উপরেই কিন্তু বাহ্যিকভাবে আমরা সেটা দেখতে পাই।
যেমন আমাদের মাথার সামনের যে অংশটুকু আছে সেখান থেকে যদি কোনো খিঁচুনি আসে তবে সেটা দেখা যায় যে বিহেভিয়ার মানে আচরণগত সমস্যাগুলো হয়। এর আগেও আমি বলছিলাম, কোনো শিশু যদি দেখা যায় যে কানের উপরের যে অংশটুকু আমরা বলি টেম্পোরাল লোব, সেখান থেকে যদি খিঁচুনিটার উৎপত্তি হয় তবে সেই শিশুটি কিন্তু দেখা যায় সবসময় মনমরা হয়ে থাকে, ডিপ্রেশনে ভুগে বা কোনো কিছুই তার ভালো লাগে না। আবার কিছু কিছু খিঁচুনি আছে যেটা মাথার পিছনের অংশ থেকে যদি সেটা নির্গত হতে থাকে, যে ডিসচার্জ, ইলেকট্রিক ডিসচার্জ আমরা বলি খিঁচুনিকে, সেগুলো যদি আসে তাহলে বাচ্চা দেখা যায় যে হঠাৎ করেই দৃষ্টিতে তার সমস্যা, তার চোখের হয়তো পাওয়ার ঠিক আছে কিন্তু দেখা যায় যে এই দৃষ্টি হঠাৎ করে সে নিজেই হয়তো বলবে বা দেখবো যে বাচ্চা হাঁটতে হাঁটতে হোঁচট খাচ্ছে বা বাচ্চার সামনে হয়তো কিছু নেই, হুট করে পড়ে গেল।
হুম হুম হুম। আচ্ছা।
এটাকে বলা হয় যে তার ভিজুয়াল অর্থাৎ দৃষ্টিশক্তিতে সমস্যার কারণে তার খিঁচুনি হয়। তো এই এগুলো কিন্তু মানে খিঁচুনির একটি অংশ। আর শরীরের এক অংশ বলতে হয়তো ঠোঁট বা চোখ বা ডান হাত অথবা ডান পা, আবার বাম হাত অথবা বাম পা, অর্থাৎ একটি একটি অংশ করেও কিন্তু খিঁচুনি হতে পারে।
হুম হুম হুম।
আবার দুই হাত দুই পা একসাথেও কিন্তু খিঁচুনি হতে পারে, অর্থাৎ প্রথমে শক্ত করে আসবে বাচ্চা, গুটিয়ে আসবে নিজের দিকে, তারপরে সমানে ঝাঁকুনি দিতে থাকে, এভাবেও কিন্তু হয়। তার মানে শুধু যে ঝাঁকুনি বা কাঁপুনি খিঁচুনি তা কিন্তু নয়, শরীরের এক অংশ বা পুরো অংশ জুড়ে কিন্তু খিঁচুনি হতে পারে। তবে অনেক সময় খিঁচুনির সাথে আমরা কিছু কিছু জিনিস একটু ভুল করে ফেলি, যে বাচ্চার অনেক সময় যে ঝাঁকুনিগুলো হয় কোনো কারণ ছাড়াই, সেটাকে আমরা মৃগী রোগ বলি না। সেই ঝাঁকুনিতে দেখতে হবে বাচ্চার চোখগুলো স্টিল আছে কিনা।
হুম হুম।
অর্থাৎ একটা পুতুল বা কোনো একটা ছবি আমরা দেখলে যেমন দেখি যে ছবিটা স্টিল, একদম মুভমেন্ট করছে না, ছবিটাতে কোনো চোখ বা হাত পা নড়ছে না, এরকম যদি দেখি আমরা যে চোখ দুটো স্থির হয়ে আছে এবং দেখা যায় যে পেশাব বা পায়খানা করে দিয়েছে বা বাচ্চাটা ওই অবস্থায় কয়েক সেকেন্ড বা কয়েক মিনিট কি হয়েছিল তার সাথে সেটা সে ডেসক্রাইব করতে পারছে না যখন সে সুস্থ হয়, বা বাচ্চাটা পরবর্তী খিঁচুনি হওয়ার পরবর্তী যে ফেজটা, সময়টা, সেই সময়টাতে সে কিছুটা খুঁড়িয়ে হাঁটবে বা ঘুমিয়ে যাবে, নেতিয়ে যাবে, ড্রাউজি থাকবে, এগুলো কিন্তু খিঁচুনির লক্ষণ।
হুম। মানে এই যে এত এত লক্ষণ প্রকাশ পাচ্ছে, কিন্তু হঠাৎ করে একটা বাচ্চা যদি খিঁচুনি শুরু হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় মুখটাকে হা করে দেওয়ার চেষ্টা করে, মানে চোয়ালটিকে অনেক জোর করে বা আঘাতপ্রাপ্ত করে সন্তানটিকে মুখটা খুলে দেওয়ার চেষ্টা করা হয়, বা অনেক কিছু অ্যাক্টিভিটি চালানো হয়, মাথায় পানি ঢালা হয় তাৎক্ষণিক, মানে এই বিষয়গুলো আসলে কতটুকু যুক্তিযোগ্য জানতে চাই।
প্রথমত হচ্ছে এগুলো একদমই যুক্তিযুক্ত না, মানে কোনো অবস্থাতেই সেই কাজটা করা যাবে না। বাবা মারা আসলে খিঁচুনির অবস্থাটা দেখে খুব প্যানিক হয়ে যান, তো মনে করেন যে বাচ্চাকে জড়িয়ে ধরলে হয়তো খিঁচুনির ঝাঁকুনিটা কমে যাবে, বা বাচ্চার নাকে যদি কিছু গন্ধ দেই বা দুই দাঁতের মাঝখানে যদি আমরা কিছু দিয়ে দিই তাহলে হয়তো এই ঝাঁকুনিগুলো কমে যাবে, মাথায় পানি ঢাললে হয়তো কমে যাবে, সবাই একসাথে ঘিরে রাখে বাচ্চাকে, এগুলো একদমই করা যাবে না। প্রথমত যেটা করতে হবে, বাচ্চার যে কোনো মুহূর্তেই খিঁচুনি হতে পারে বা ঝাঁকুনিটা আসতে পারে, দেখতে হবে বাচ্চাটা কোন অবস্থায় আছে।
যদি দেখে যে বাচ্চাটার আশেপাশে কোনো আগুন বা পানি জাতীয় বা ধারালো কিছু আছে, তবে বাচ্চাটাকে নিরাপদ একটি জায়গায় যে কোনো এক পাশে কাত করে শুয়ে দিতে হবে, মাথার নিচে কোনো বালিশও দেওয়ার দরকার নেই। এবং বাচ্চার যদি টাইট জামা কাপড় থাকে, সেই জামা কাপড়গুলোকে আমাদের একটু লুজ করে দিতে হবে এবং অনেক বেশি ভিড় করা যাবে না। প্রয়োজনে একটু ফ্যান চালিয়ে দিতে হবে বা দরজা জানালাটা খুলে দিতে হবে, মানে ওপেন রাখতে হবে যেন অক্সিজেনের কোনো ঘাটতি না হয়, কারণ খিঁচুনি মানে কিন্তু ব্রেইনে অক্সিজেন সাপ্লাইটা কম পাচ্ছে। এই জায়গাগুলো একটু এনশিওর করতে হবে এবং দেখতে হবে যে খিঁচুনিটা কতক্ষণ ধরে স্থায়ী আছে, এটা খুবই মানে লক্ষণীয় একটা বিষয়। যদি দেখে যে 3 মিনিট বা 5 মিনিটের ঊর্ধ্বে চলে গিয়েছে, খিঁচুনির বন্ধ হওয়ার কোনো লক্ষণ নাই, খুব দ্রুত আশেপাশের যে কোনো একটি হাসপাতালের জরুরি বিভাগে চলে যেতে হবে। কারণ অনেকক্ষণ ধরে খিঁচুনি থাকলে সেটা আমরা ডাক্তারি ভাষায় বলি স্ট্যাটাস এপিলেপটিকাস, মানে এপিলেপসিটার স্ট্যাটাসটা অনেক বেশি। তো দীর্ঘ মেয়াদি যদি হয় খিঁচুনিটা, তখন কি হয়, ব্রেইনের যে আমাদের ছোট ছোট সেলগুলো আছে এগুলো ড্যামেজ হয়ে যায়, পার্মানেন্ট ড্যামেজ হয়ে যায়। তো আমরা চাই না সেই ড্যামেজটা হতে, খুব দ্রুত এমার্জেন্সি হাসপাতালে চলে গেলে আমরা তখন যেটা করি, ইনজেকশনের মাধ্যমে খিঁচুনিটা বন্ধ করি। তাছাড়া এই খিঁচুনি বন্ধ করার মানে বাড়িতে কোনোই কিন্তু ট্রিটমেন্ট নাই, বা যত কিছুই করুক, ঝাড়ফুঁক বা পানি দেওয়া, ওঝা ফকির যাই করুক, কোনোভাবেই কিন্তু খিঁচুনি বন্ধ হবে না যদি আমরা হসপিটালে গিয়ে ওই ইনজেকশনটা না দিই।
এক্ষেত্রে একটি প্রশ্ন চলে আসে যে এই যে ইনজেকশন দেব, এটা আসলে কতদিন ব্যাপী দিতে হবে? এটা কি নিয়ন্ত্রণযোগ্য নাকি নিরাময়যোগ্য কোনো ব্যাধি, এবং এটি নিয়ন্ত্রণে করণীয় বিষয়গুলো কি হতে পারে আমরা বিস্তারিত জানবো। তবে সময় হয়েছে আরেকটি বিরতি নেবার। প্রিয় দর্শক, বাংলা টিভির সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠান থেকে নিচ্ছি আবার একটি বিরতি, সাথেই থাকুন।
Bangla Talk অনুষ্ঠানে আমি দিনা সোহানি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আওয়ামী লীগ কিন্তু তার এই ৭৩ বছরের রাজনীতির জীবনে কখনো ষড়যন্ত্র করে।
এখন প্রশ্ন, বঙ্গবন্ধু সেই দিক নির্দেশনা নিয়ে বাংলাদেশ কতটা প্রত্যাশিত পথে?
অর্থাৎ বাংলাদেশ হবে এমন একটি রাষ্ট্র যে রাষ্ট্রে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির মধ্যে বিদ্যুতের দামে আরও পিষ্ট হবে।
এই দ্রব্যমূল্যের যে অবস্থা, এই অবস্থার ভিতরে দাম বাড়ানো মোটেই ঠিক হয়নি।
তারা বলছে যে 2030 সালে গেলে এটি প্রায় 25-28-এর জায়গাতে এসে পৌঁছাবে।
তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই।
অনেকে বলছেন রাজনীতির পাশা উল্টে দিলেন ডোনাল্ড। এই তর্ক কখনো শেষ হওয়ার নয়।
Bangla Talk দেখবেন রবি থেকে বৃহস্পতিবার রাত ৯টা ৩০ মিনিটে।
বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ থেকে আসতে চায়,
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের I think একই ধরনের একটা।
এর কারণ কি এবং এর উত্তরণের উপায় কি?
অনেক সেক্টর বন্ধ হয়ে গেছে, অনেকে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে।
এখানে রাজনীতিতে যখন ভূমিকা রাখা যায় তখন বাংলাদেশের সম্মানকে আরো বেশি বুলন্দিত করা যায়।
Because Community is divided in so many ways.
দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমাদের এখান থেকে প্রবাসীদের কি করণীয়?
12 থেকে 15টি অর্গানাইজেশন যারা নিয়মিতই বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে কাজ করে।
প্রবাসী বাংলাদেশিদের সমসাময়িক বিষয় নিয়ে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার নানা দেশ থেকে আলোচনা অনুষ্ঠান প্রবাসে বাংলার মুখ দেখবেন প্রতি শনি থেকে বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত 2টায়।
প্রবাসীদের বিভিন্ন সংকট, সমস্যা এবং সম্ভাবনার বিষয় নিয়ে আলোচনা।
প্রবাসীদের সহজ করতে ঋণ দেওয়া,
আমাদের কোর ব্যাংকিং সলিউশনের কাজ শুরু করেছি।
শ্রম বাজার এবং জনশক্তি রপ্তানিকারকদের ভাবনা।
এমন সম্ভাবনা আছে আমরা ভয় পাচ্ছি।
যেখানে কর্মীর সমস্যা দেখা দিয়েছিল সেখানেই কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বিএমইটি তাদের পাশে থেকেছে।
সেবা দিতে হবে, প্রাইস কমাতে হবে।
একটি বিমানকে একটি কর্তৃত্বের অধীনে নিয়ে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত 9টা 30 মিনিটে।
Bangla Talk অনুষ্ঠানে আমি দিনা সোহানি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আওয়ামী লীগ কিন্তু তার এই 73 বছরের রাজনীতির জীবনে কখনো ষড়যন্ত্র করে।
এখন প্রশ্ন, বঙ্গবন্ধু দিক নির্দেশনা নিয়ে বাংলাদেশ কতটা প্রত্যাশিত পথে?
অর্থাৎ বাংলাদেশ হবে এমন একটি রাষ্ট্র যে রাষ্ট্রে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির মধ্যে বিদ্যুতের দামে আরো পিষ্ট হবে।
এই দ্রব্যমূল্যের যে অবস্থা, এই অবস্থার ভিতরে দাম বাড়ানো মোটেই ঠিক হয়নি।
তারা বলছে যে 2030 সালে গেলে এটি প্রায় 25-28-এর জায়গাতে এসে পৌঁছাবে।
তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই।
অনেকে বলছেন রাজনীতির পাশা উল্টে দিলেন ডোনাল্ড। এই তর্ক কখনো শেষ হওয়ার নয়।
Bangla Talk দেখবেন রবি থেকে বৃহস্পতিবার রাত 9টা 30 মিনিটে।
বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
যে হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ থেকে আসতে চায়
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের I think একই ধরনের একটা।
এর কারণ কি এবং এর উত্তরণের উপায় কি?
অনেক সেক্টর বন্ধ হয়ে গেছে, অনেকে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে।
এখানে রাজনীতিতে যখন ভূমিকা রাখা যায় তখন বাংলাদেশের সম্মানকে আরো বেশি বুলন্দিত করা যায়।
Because community is divided in so many ways.
দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমাদের এখান থেকে প্রবাসীদের কি করণীয়?
12 থেকে 15টি অর্গানাইজেশন যারা নিয়মিতই বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে কাজ করে।
প্রবাসী বাংলাদেশিদের সমসাময়িক বিষয় নিয়ে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার নানা দেশ থেকে আলোচনা অনুষ্ঠান প্রবাসে বাংলার মুখ দেখবেন প্রতি শনি থেকে বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত 2টায়।
প্রবাসীদের বিভিন্ন সংকট, সমস্যা এবং সম্ভাবনার বিষয় নিয়ে আলোচনা।
প্রবাসীদের সহজ করতে ঋণ দেওয়া,
আমাদের কোর ব্যাংকিং সলিউশনের কাজ শুরু করেছি।
শ্রম বাজার এবং জনশক্তি রপ্তানিকারকদের ভাবনা।
এমন সম্ভাবনা আছে আমরা ভয় পাচ্ছি।
যেখানে কর্মীর সমস্যা দেখা দিয়েছিল সেখানেই কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বিএমইটি তাদের পাশে থেকেছে।
সেবা দিতে হবে, প্রাইস কমাতে হবে।
একটি বিমানকে একটি কর্তৃত্বের অধীনে নিয়ে আসতে হবে।
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত ৯টা ৩০ মিনিটে।
Bangla Talk অনুষ্ঠানে আমি দিনা সোহানি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আওয়ামী লীগ কিন্তু তার এই ৭৩ বছরের রাজনীতির জীবনে কখনো ষড়যন্ত্র করে।
এখন প্রশ্ন, বঙ্গবন্ধু সে দিক নির্দেশনা নিয়ে বাংলাদেশ কতটা প্রত্যাশিত পথে?
অর্থাৎ বাংলাদেশ হবে এমন একটি রাষ্ট্র যে রাষ্ট্রে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির মধ্যে বিদ্যুতের দামে আরও পিষ্ট হবে।
এই দ্রব্যমূল্যের যে অবস্থা, এই অবস্থার ভিতরে দাম বাড়ানো মোটেই ঠিক হয়নি।
তারা বলছে যে 2030 সালে গেলে এটি।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা টিভির সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থি জুখরিফ এবং আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। ম্যাম, বিরতির পর আবারও স্বাগত ওদের আজকের আয়োজনে। বিরতির আগে কথা বলছিলাম যে মৃগীরোগ হলে বাবা মারা কিভাবে সচেতন হতে পারে বা কখন বুঝবে। একদম শেষ প্রান্তে আছি আমরা, আর হয়তো 2-3 মিনিট পাবো। একদম ছোট্ট করে জানবো যে মৃগীরোগে আক্রান্ত একটি শিশু যদি আক্রান্ত হয়ে থাকে সেক্ষেত্রে অভিভাবকরা কতটুকু সচেতন হতে পারেন বা প্রিকশনগুলো কি কি?
যে মৃগীরোগ যদি আমরা নির্ণয় করতে পারি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এবং আমরা এটা যদি আমরা এনশিওর করতে পারি যে এটা মৃগীরোগ, অন্য কোনো সমস্যা নয়, আমরা সাধারণত ভিডিওর মাধ্যমে এবং ডিটেলস হিস্ট্রির মাধ্যমে এবং যদি কোনো পরীক্ষা নিরীক্ষা লাগে, যেমন ব্রেনের একটি পরীক্ষা আছে EEG, CT scan বা MRIও আমরা সাধারণত করে থাকি। আমাদের ডায়াগনোসিস হলো, তারপরে আমরা যেই ধরনের খিঁচুনি সেই ধরনের খিঁচুনির জন্য কিন্তু আলাদা আলাদা চিকিৎসা, সব মৃগী রোগের জন্য কিন্তু একই চিকিৎসা নয়। এতক্ষণ যে উপসর্গগুলো বলছিলাম এক একটা উপসর্গের জন্য ট্রিটমেন্ট ব্যবস্থা কিন্তু ভিন্ন।
হুম হুম
তবে আমরা বলি যে ওষুধটা আমরা যেটা শুরু করেছি বাচ্চার ওজন অনুযায়ী কিন্তু আমরা অ্যাডজাস্ট করে দিই। তো বাচ্চা যখন বড় হতে থাকে বা ওজনে বৃদ্ধি হতে থাকে তখন আমরা বলি যে 2 মাস বা 3 মাস অন্তর অন্তর অবশ্যই যে বিশেষজ্ঞর মাধ্যমে ওষুধটা শুরু করেছে ওনার আন্ডারে থাকতে হবে এবং ওজন মাপে মাপে এই ওষুধটাকে অ্যাডজাস্ট করতে হবে এবং একদিনের জন্য এক বেলার জন্য ওষুধ বন্ধ হবে না।
হুম
ইনজেকশন আমরা তখনই ব্যবহার করি যখন দেখি যে বাচ্চার খিঁচুনি 5 মিনিট 10 মিনিট ধরে দীর্ঘস্থায়ী হয়েছে, তখন আমরা হসপিটালে ইনজেকশনের মাধ্যমে খিঁচুনিটাকে কমিয়ে দিই। মাঝে মাঝে আমরা যেটা করি, মাকে শিখিয়ে দিই পার রেকটাল অর্থাৎ পায়খানা রাস্তায় ইনজেকশনটা কিভাবে ব্যবহার করবে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা বলি যে বাটারফ্লাই নামের যে এটা পাওয়া যায়, সুইটা পাওয়া যায়, সেই সুইটা কেটে সিরিঞ্জ দিয়ে ওই আমরা ওজন অনুযায়ী বলে দিই যে ইনজেকশন ডায়াজেপাম কিভাবে তারা বাসায় ব্যবহার করবে বা সাপোজিটরটা কিভাবে ব্যবহার করে ইমার্জেন্সি চিকিৎসাটা দিবে। তারপরে যেটা বলি যে একটানা 2 থেকে 3 বছর বা যতদিন লাগে ওষুধটা চলতে থাকবে। এই ওষুধের সাথে অন্য যে কোনো ওষুধ, যে কোনো অসুখ হতে পারে, কিন্তু এই ওষুধ বন্ধ হবে না। ভরা পেট খালি পেট এগুলো কোনো বিষয় না, কিন্তু নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট মাত্রায় ওষুধটা খাচ্ছে কিনা সেটা খেয়াল করতে হবে এবং একটা ডায়েরি মেনটেন করতে হবে।
হুম হুম হুম
কোনোদিন কোনো কারণে যদি ওষুধটা মিস হয় তাহলে সেই ডেটটা যেন লিখে রাখে, এবং এর মধ্যে দেখতে হবে যে বাচ্চার যদি খিঁচুনি হয় সেটাও কিন্তু ডেট লিখে রাখতে হবে। তখন কিন্তু আমরা আমাদের মানে ওষুধ চেঞ্জ করব কিনা বা অনেকগুলো ওষুধ একসাথে যোগ করব কিনা সেই সিদ্ধান্তগুলো নিতে পারি। আর খিঁচুনির ওষুধ অসুখের বেলায় আমরা বলি শেষ খিঁচুনি যেদিন হয়েছে সেই তারিখ থেকে পরবর্তী 2 থেকে 3 বছর বাচ্চার খিঁচুনির ওষুধ চালাতে হবে। তার মানে হলো আপনার বাচ্চার গত 2 বছর কোনো খিঁচুনি নেই, 3 বছর কোনো খিঁচুনি নেই, একবারও খিঁচুনি হয় নাই, এক সেকেন্ডের জন্য হয় নাই, তবুও আপনি খিঁচুনির ওষুধ কিন্তু বন্ধ করতে পারবেন না।
হুম হুম।
এবং
তার মানে এই জায়গাগুলোতে যদি অভিভাবকরা একটুখানি সচেতন হতে পারে, অবশ্যই বাচ্চাটি সুরক্ষিত থাকবে এবং সুস্থভাবে জীবনযাপন করতে পারবে এবং চিকিৎসকের দেওয়া পরামর্শ মেনে জীবনযাপন করাটা খুব বেশি জরুরি। ম্যাম, একদম শেষ প্রান্তে আপনাকে আন্তরিক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলা টিভির সাথেই থাকুন।